Hello viewers, welcome back to my channel নবান্নের সমাহার। আজ আবারও আপনাদের সামনে নিয়ে চলে আসলাম একটা নতুন স্বাদের দারুণ রেসিপি। আজকে বানাবো কাঁঠালের বীজ, কুঁদরি আর আলু দিয়ে একটা অসাধারণ নিরামিষ স্বাদের রেসিপি। খুব কম তেল ঝাল মশলা দিয়ে এই রেসিপিটা বানাবো, কিন্তু এর স্বাদ হবে অসাধারণ। রেসিপিটা যখন একেবারে রেডি হয়ে যাবে তখনই আপনারা বুঝতে পারবেন যে কি দারুণ রেসিপি একটা।
আর কুঁদরি সেদ্ধ সব কিছু সব এই তরকারিটা একটু একদম শুকনো শুকনো হবে।
আর এই রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি সেটা জানার জন্য কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, একটুও স্কিপ করা চলবে না। আর যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখবেন তারা অবশ্যই পেজটা কিন্তু ফলো করে দেবেন। তাহলে চলুন আজকের এই দারুণ স্বাদের নিরামিষ রেসিপিটা কিভাবে বানাচ্ছি সেটাই শুরু করা যাক।
রঙিন আবার কেন? ওই যে বলে যে ওই রান্নার কালার বলে
চলুন রান্নাটা শুরু করা যাক। রেসিপিটা বানানোর জন্য এখানে কিছুটা পরিমাণ আলু, কিছুটা পরিমাণ কুঁদরি আর কিছুটা পরিমাণ কাঁঠালের বীজ নিয়ে নিয়েছি। দেখুন, কুঁদরি আর আলুটাকে এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর অপর দিকে কাঁঠালের বীজটা একটু জলে আমি ভিজিয়ে রেখেছিলাম, যাতে তার ওপরের খোসাটা বা একটু আস্তরণটা যাতে ভালোভাবে ছাড়ানো যায়, যতটা সম্ভব ছাড়িয়ে নিয়েছি, দিয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার অপর দিকে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতন সর্ষের তেল, দিয়ে দিলাম তার মধ্যে হাফ টিস্পুন গোটা জিরে, একটা শুকনো লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে পনেরো সেকেন্ড তার মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা আলু আর কাঁঠালের বীজটা। আলু আর কাঁঠালের বীজটা দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এবার নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফ্লেমটা মিডিয়ামেই রেখেছি। ফিরে এলাম কিছুক্ষণ পর, এখানে কিন্তু আলু আর কাঁঠালের বীজটা একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবার যে কুঁদরিটা কেটে রেখেছিলাম সেটা এবার এর মধ্যে দিয়ে দিলাম। কুঁদরিটাকেও দেখুন এইভাবে লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি। এবার কুঁদরিটা দিয়ে দেওয়ার পর একই সাথে কিন্তু কুঁদরিটাকে একটু মিশিয়ে নিয়ে কুঁদরিটাকেও কিন্তু একটু ভাজা ভাজা করে নেব। এই রেসিপিটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। এটা এদিকে ভাজা হতে থাক, অপরদিকে এখানে নিয়ে নিয়েছি দু চামচ সাদা সর্ষে, এর একটা পেস্ট আমি তৈরি করে নেব। আর একটা কথা এখানে আপনাদেরকে বলে রাখি, আমি কিন্তু এই সমস্ত কিছু একসাথে ভেজে নিয়েছি, আপনারা চাইলে আলাদা আলাদাভাবে প্রত্যেকটাকে ভেজে নিয়ে তুলে নিতে পারেন। এবার দেখুন এদিকে কিন্তু এটা বেশ ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার অপরদিকে যে পেস্টটা বানিয়েছিলাম সাদা সর্ষে দিয়ে সেটা এবার এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব এর সাথে। এইভাবে কিন্তু একটু কষিয়ে নিতে হবে, যত ভালোভাবে কষাবেন তত ভালো কিন্তু রান্নার টেস্ট আসে। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা একটু স্কিপ না করে দেখেছেন তারা অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। আর যারা আমার পরিবারের নতুন সদস্য হয়ে আজকের এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনের অল প্রেস করে দেবেন। এবার দেখুন এর মধ্যে আমি দিয়ে দিলাম জল। এখানে কিন্তু আমি পরিমাণ মতন জল দিয়েছি, যে যেমন গ্রেভি খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী কিন্তু জলটা দেবেন। জলটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু চিনি আর দিয়ে দেবো নুন। নুনটা প্রথমে ব্যবহার করেছিলাম যখন আমি এগুলো ভাজাভাজি করছিলাম, কাঁঠালের বীজ, আলু।
কিন্তু আবারও পরে সেই অনুযায়ী কিন্তু মেপে নুনটা ব্যবহার করবেন। এবার এটাকে আমি দশ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দিলাম। ফিরে এলাম দশ মিনিট পর, ঢাকাটা সরিয়ে দিচ্ছি, একটু নাড়াচাড়া করে দেখে নেব। আর এখানে আরেকটা কথা আপনাদের বলে রাখি, আমি এখানে সাদা সর্ষে ব্যবহার করেছি দু চামচ। আপনারা যদি চান সাদা সর্ষের পরিবর্তে কিন্তু কালো সর্ষে ব্যবহার করতে পারেন। এবার এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, এটার মধ্যে আর আমি কোনো কিছু ব্যবহার করছি না। দেখুন খুব সুন্দরভাবে আলু, কুঁদরি, কাঁঠালের বীজ সমস্ত সেদ্ধ হয়ে গেছে। এই রেসিপিটা বানানো কতটা সহজ সেটা আপনারা দেখতেই পারলেন। কোনো রকম মশলার ব্যবহার এখানে হয়নি, শুধুমাত্র নুন আর হলুদ গুঁড়ো ছাড়া আর কিছু এখানে আমি ব্যবহার করিনি, আর দিয়েছি শুধুমাত্র সর্ষে। রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই রেসিপিটা যদি ভালো লাগে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন, আমাকে জানাতে ভুলবেন না। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন একটা রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাড়িতে অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করবেন।